এনসিপির কেন্দ্রীয় নেতাদের আগমন ও পদযাত্রা উপলক্ষে নড়াইলে লিফলেট বিতরণ। কাজী আতিকুর রহমান নড়াইল জেলা প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নড়াইলে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতাদের আগমন ও পদযাত্রা সফল করার লক্ষ্যে নড়াইলে লিফলেট বিতরণ করা হয়েছে। শনিবার সকালে নড়াইলের রূপগঞ্জ বাজার এলাকায় এই কর্মসূচি পালিত হয়। এই সময় উপস্থিত ছিলেন জাতীয় যুবশক্তি জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব মাহমুদা সুলতানা রিমি, এনসিপি নড়াইল সংগঠক সামিরা খানম, সংগঠক নাজমুল ইসলাম উজ্জ্বল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নড়াইল জেলা যুগ্ম সদস্য সচিব সাদমান শুভ ও স্থানীয় নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। এ সময় জাতীয় যুবশক্তি জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব মাহমুদা সুলতান রিমি বলেন,
১০ তারিখে কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের আহ্বায়ক কনভেনার নাহিদ ইসলাম ভাই থাকবেন, আক্তার হোসেন, সার্জিস, তারপর হাসনাত আব্দুল্লাহ, তারা সামান সহ নেতৃত্ব পর্যায়ের আমাদের মাঝে উপস্থিত হবেন।
এই তাই কত
তারিখে আমাদের জুলাই গণ অভ্যুত্থানের যে সকল সবাই আসবে, হাসনাত নাহিদ আপনারা লড়াইটা।